নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাসফুন। এই হাদিসটাই আমি পড়ছি। আমার উম্মতের মধ্যে শেষ জামানায়, ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে নবীজি বলছে তিনটা বড় বড় আযাব আসবে। একটা হলো মাটি সহ ধসিয়ে দেওয়া হবে। মনে করেন আমরা এরকম বসছে, একসাথে মাটি ধইসা সবাই দাফন হয়ে গেছে। দুই নাম্বার, সাহাবারা জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ মাতা, কখন এমনটা হবে? নবীজি বলছে, ইজা জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, যখন ব্যাপকভাবে গায়িকা, বাদ্যযন্ত্র, গান বাদ্য, নাচনেওয়ালি আর নর্তকী, বেহায়াপনা, গান বাদ্য আর বাদ্যের ঝংকার, এটা যখন বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, এবং মানুষ হালাল পানির মতো মদ আর নেশা, পাঁচ লক্ষ মানুষ কোনো বক্তার শ্রোতা, এতে তেমন কিছু আসে যায় না, কিছুই না। মনে করেন এখানে একবারে দশ লাখ লোক হইছে, তো কি হইছে? দশ লাখ লোক হইছে আর কি, অথবা দশ জনই হইছে, তো কি সমস্যা কি? দশ জন হইলে ব্যর্থ, এটা কথা বলেন না? তাইলে এইটা কোনো বিষয় না, এটা কোনোভাবেই বিষয়। খ্যাতি, সুখ্যাতি, মোহ, পদ, পদবি, সুনাম, জনপ্রিয়তা, এগুলো দুনিয়াবি বিষয়। আখেরাতে এগুলোর দুই পয়সার কোনো ভ্যালু নেই। ফাইদা নুফিখা ফিস সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যখন ইসরাফিল ফুঁ দিবে, হাসরের মাঠ কায়েম হবে। তো আল্লাহ তাআলা বলেন, এই কোটি কোটি মানুষ যখন হাসরের মাঠে দাঁড়াবে, কেউ কাউকে আত্মীয়তার, বংশের, সম্পর্কের কোনো পরিচয় দিবে না। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইদিন, সেদিন কারো মাঝে কোনো আত্মীয়তার পরিচয় সূত্রে কেউ কারোর সাথে কোনো পরিচয় দিবেন। কোনো বাবা তার ছেলেকে ডাকবে না, কোনো ছেলে তার বাবাকে ডাকবে না, কোনো স্বামী তার স্ত্রীকে ডাকবে না, কোনো স্ত্রী তার স্বামীকে ডাকবে না, কোনো ভাই তার বোনকে ডাকবে না, কোনো বোন তার ভাইকে ডাকবে না। আত্মীয়তার এই সম্পর্ক যে আমি তুমি আমার চাচা বা আমি আপনার ভাতিজা ইত্যাদি, কোনোভাবেই না। আল্লাহ ভাই এ তাকায়ও না, অন্য কোনো দিকে তাকায়ও, আমার দিকে তাকাও, সবাই রে গুছাইয়া পারতা না।
পুরা সব এই যে বুটওয়ালা বাদাম খায়, কেউ দুষ্টামি করে, কেউ খামখেয়ালি, একবারে সব ঠিক করে কুলে পারতাম যেদূর সম্ভব বলছি। এখন যদি কেউ পাত্তা না দেয় কোনো সমস্যা নেই, সবাই শুনতে হবে, এটা জরুরি। কথা বলে না, সবাই মানতে হবে, এটা জরুরি না? না জরুরি না। আল্লাহ যাকে ফায়সালা করে সে শুনবে, খালাস। কোন কত গাফেল চিন্তা করো যে আমার কাছে এটা খুব মনে হয়, আহারে মসজিদে জামাতে নামাজ হইতেছে, ও মাহফিলে আসছে, বদনসিব কত বড়, সামান্যতম কোনো শারীরিক দুনিয়াবি কোনো উপকারও নাই, যে বিশাল কোনো পুষ্টিকর কোনো খাবার, বুট বাদাম এমন কিছু না, আহামরি কিছু না, এটা চটপটি তেমন কিছুই না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছুর চাইতে শ্রেষ্ঠ। এক সেজদা, একটা সেজদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। কোন বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয়, সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় যখন সেই বান্দা কি মারা উচিত? পাথর মারা উচিত। এজন্য ইসলামী শরীয়তে কোনো বিবাহিত পুরুষ এবং নারী যদি জিনা করে, ব্যভিচার করে, তার শাস্তি হলো রজম, এই পাথর মেরে হত্যা করা। এই রজম আর রাজিম একই জিনিস। এই জন্য প্রতি বছর হজ্জে হাজী সাহেবরা তিন দিন টানা মিনায় এই শয়তানকে পাথর মারে, কারণ সে যে রাজিম, অভিশপ্ত। তাহলে শয়তান পাথর মারার উপযুক্ত কেন হইল এবং বছরের পর বছর ধরে পাথর খাচ্ছে কেন? এই আল্লাহকে সেজদা না দেওয়ার। এজন্য প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ একসাথেই বসছো, বাকি আল্লাহর দয়া, যে আল্লাহর দয়া আমরা দুই ভাগ হয়ে গেলাম। কিছু বদনসিব সেজদা দিতে পারলা না, মালিকের কোটি মেহেরবানি যে আমরা এসে সেজদা দিছি। ইনশাআল্লাহ তোমার মাঝে আমার মাঝে, আমাদের যারা আমরা নামাজ পড়ছি এখন, আর তোমরা যারা পড়ো নাই, তোমাদের মাঝে আমাদের এটা একটা পার্থক্য, পার্থক্য। তাহলে মানুষের পার্থক্য ভাতখানার ভিত্তিতে না, ভাত তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খাইছি, পেশাব পায়খানা আমাদের সবার হচ্ছে।
ক্ষুধা তৃষ্ণা ঘুম এগুলো তো আলহামদুলিল্লাহ সবাই পূরণ হচ্ছে, কিন্তু পার্থক্য সেজদা। একদল সেজদা দিলা, আরেক দল দিলা। নবীজি বলছেন বাইনার রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাত। কোন ব্যক্তি মুশরিক নাকি কাফের এটা পার্থক্য করার চিহ্ন নামাজ পড়া বা না পড়া। সাফ কথা, সাফ কথা। ভাত খাও, কোনো অসুবিধা, কেউ কারে আটকায় না, তুমিও আটকাইতা না ইনশাআল্লাহ। খাইবা, ঘুমাইবা, পেশাব করবা, নারী দেখবা, ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবা, জিনা করবা, ব্যভিচার করবা, সুযোগ পাইলে মদ খাইবা, গাঁজা খাইবা, অসৎ বন্ধুদের সাথে আড্ডা দিবা, কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করতে পারলে করবা, ভালো, ঠিক আছে, চলো, অসুবিধা কি? তোমার মানা করছে কি? কত হাইওয়ান কত কিছুই তো করে, তো অসুবিধা কি? কুকুর কি করে কে দেখে, শুকর কি করে কে দেখে, জন্তু জানোয়ার কি করে কে কার খবর রাখে? এত সময়, এত সময়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছে, এক মানুষের মাঝে সে কি মুশরিক নাকি কাফের চিহ্নিত করার উপায় হলো নামাজ। নামাজ। ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরে আস-সালাহ। নবীজি বলছেন আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, কুফরি করল, ফাকাদ কাফারা। তাইলে বাবা বলো তো, তোমরা এখানে অনেক ছেলে আসো এখন, যারা এখানে এখন দাঁড়ায় আছে, তোমাদের কোনো কারণ নেই, না রোগ, না ব্যাধি, না বৃষ্টি, না বন্যা, না তুফান, না জলোচ্ছ্বাস, না তোমার উপরে কোনো কিছু হইছে যে আমার পাও ভাঙ্গা গেছে, হাত ভাঙ্গা গেছে, একেবারে কোনো কারণ ছাড়া তোমরা নামাজ পড়লা না এই এখন। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলছে, ইচ্ছে করে, মুতাআম্মিদান, ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল, ফাকাদ কাফারা, সে কুফরি করল। ভাত খাও, ভাত তো বেইমানও খায়, ঘুম যাইও বাবা, ঘুম হ্যাঁ সবাই যায়, জন্তু জানোয়ারও ঘুমায়। এই জন্য জনপ্রিয়তা দিয়া কি করবা? হুম, আমারে দেখে তুমি করবাটা কি? আর তোমার জনপ্রিয়তা পছন্দ দিয়ে আমি করবোটা কি?
মনে করেন একজন বক্তারে দেখতে আসলা অনেক ছেলে, স্পষ্ট এটা আল্লাহর দুশ্মন। কোন মানুষকে দেখতে আসলা কিন্তু মালিককে সেজদা দিলাম, কত বড় নিকৃষ্ট দুশ্মন। আমার মতো একজন মৌলবী দেখলে কি হবে বেটা? আমার দিয়ে করবা কি? আমার দিয়ে করবা কি? আমি কি তোমারে ইলেকশনে দাঁড়াইছি? আমি আমার থেকে কি কোনো বরাদ্দ আছে? চাল, ডাল, তেল, সাবান? আমি কি কাউরে দশ টাকা দিছি? আসমান না থাকে তাইলেও ফসল হবে না, যদি জমিন না থাকে তাইলেও ফসল হবে না, যদি সূর্য না ওঠে তাহলেও ফসল হবে না, যদি চাঁদ না ওঠে তাহলেও ফসল হবে না, যদি বাতাস না থাকে তাহলেও ফসল হবে না, যদি আলো অন্ধকার না থাকে তাহলেও ফসল হবে না। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি এক শতক দুই শতক জায়গা না, বরং এই পুরা কায়নাতের মাধ্যমে আমি আল্লাহ তোমার রিজিক পৌঁছাই। তুমি জানো না তোমার এক এক লোকমা খাবারের পিছনে আমি আল্লাহর ফ্যাক্টরির, আমার এই সৃষ্টির, আমার এই জগৎ ফ্যাক্টরির কি পরিমাণ পার্টস, কি পরিমাণ মেশিনারি, কি পরিমাণ যন্ত্রপাতি আমি আল্লাহ তাআলা তোমার এক এক লোকমা খাবারের পিছনে লাগাইছি। কোন ক্ষেত, কোন ফসল, কেমনে কোনটা করছি তুমি তো জানো না, আমি তো সব করেছি। আন্না সাবাবনাল মা সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা। আল্লাহ বলে, বান্দা শুনো, আমি তোমারে গল্প শোনাই। আল্লাহ বলছে, আমি প্রথমত এই আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নামাই, এরপরে আমি আল্লাহ জমিনটাকে বৃষ্টির পানির ফোঁটা দিয়ে ছিদ্র করি, ছিদ্র চালনির মতো ছোট ছোট। একুশ নম্বর পারা, একত্রিশ নম্বর সূরা, সূরায়ে লোকমান। এই আর অল্প একটু সময়, এই আয়াতের একটা আয়াত পড়ছি মাত্র, এই আয়াতটার সংক্ষিপ্ত অর্থ এবং অল্প একটু কথা বলেই আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় কালেমার দাওয়াত দিচ্ছিলেন, মক্কার কুরাইশ কাফেররা প্রতিনিয়ত সর্বান্তকরণে বহু আঙ্গিকে নবীজির দাওয়াতের বিরোধিতা করত, যতভাবে হইতে পারে, শারীরিক, মানসিক, দৈহিক, সবভাবে তারা নবীজির বিরোধিতা করত। অর্থাৎ শারীরিকভাবে মানে হলো নবীজি এবং সাহাবাদের উপরে শারীরিকভাবে জুলুম অত্যাচার করত, নির্যাতন করত। আর মানসিকভাবে মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে অকথ্য গালিগালাজ করত, পাগল নবীজিকে বলতো, জাদুকর, নাউজুবিল্লাহ, কবি, গণক, হ্যাঁ, নির্বোধ, এগুলো বলতো, মাজনুন, সাহের, মোহাম্মদ পাগল, মোহাম্মদ জাদুকর, কাহেন, গণক, শায়ের, কবি, আহমক, বোকা, আবলাহ, নির্বোধ, বুদ্ধি বিবেচনা যার নাই, নাউজুবিল্লাহ। এরকম মন্দ গালি দিত, মন্দ গালি দিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এরপরে সাহাবায়ে কেরামের উপরে জুলুম অত্যাচার করত। কিন্তু তাদের একটা, তারা দেখত যে যত রকমেরই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার কুরাইশ বড় বড় সর্দাররা যত আইটেমে বিরোধিতা করত, কিন্তু কোনো আইটেমে বিরোধিতার পরেও যখনই তারা একত্রে বসত তখন তারা হিসাব করত আর কইতো যে আহারে যাই করি বিরোধিতা কাম তো হয় না, মুহাম্মদের অনুসারী তো দিন দিন ছবি, অস্থি, দৃশ্য, নাচ গান আর অসভ্যতা নিয়ে জীবন কাটাও, তোমাদেরকে নিয়েও হাসে, তোমরাও এরকমই বোকা, নির্বোধ। কোরআনুল কারিমে বারবার বলছে প্রত্যেক পাপী আহম্মক, প্রত্যেক পাপী মূর্খ। আমি হই আর আমরা হই, প্রত্যেক পাপী মূর্খ। লা ইয়াফকাহুন, কিছুই বোঝে না। লা ইয়ালামুন, কিছুই জানে না। লা ইয়াকিলুন, কোনো আকল নাই, দিমাগ নাই। পাপীর কোনো আকল থাকে না, পাপীর কোনো বুঝ থাকে না, পাপীর কোনো জ্ঞান থাকে না। এমনি দুনিয়া ভোগ করে, এমনি দুনিয়া ভোগ করে। দুনিয়া তো আল্লাহ সবাই, সেও খায়, এই পাগল মানুষটাও কিছু না কিছু খায়, কিছু না কিছু। রাত হলে কোনো না কোনো এক জায়গায় পড়ে ঘুমায় থাকবে, তারও বোঝেন নাই ভাই যে সারা দেশের হারে এক কোটি মানুষের হারে দুই চারশো মানুষ নামাজ পড়ে নাই, ঠিক আছে, এটা একটা কি আছে, কিন্তু বিশ কিলোমিটার জায়গা মনে করেন, তো বিশ কিলোমিটার জায়গার মধ্যে যদি ওয়াল মাআজিফ, যখন ব্যাপকভাবে গায়িকা, বাদ্যযন্ত্র, গান বাদ্য, নাচনেওয়ালি আর নর্তকী, বেহায়াপনা, গান বাদ্য আর বাদ্যের ঝংকার, এটা যখন বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, এবং মানুষ হালাল পানির মিলে বলছে যে মূল কারণ হইল আমরা কুরাইশ নেতৃবৃন্দ যাই বুঝাই, এর বিপরীতে মুহাম্মদ যখন কোরআন পড়ে, এইটা পড়লেই মানুষের দিল নরম হয়ে যায়। এটা এমন জাদু, এমন মন্ত্র, এই পড়াইটা মুহাম্মদের কোরআন, এটা পড়লেই লোক তার দিকে ভিড়া যায়। আমরা সব বুঝানি মাঠে মারা যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন, এই তখন তারা বুঝাইতে চাইছে যে এই কোরআনের যে তেলাওয়াত মুহাম্মদের জবানে পড়ে, এইটার তো কোনো ব্যতিক্রম বিপরীত কিছু আমাদের কাছে নাই, আমরার কথা দিয়া তো এটা হয় না, এর বিরুদ্ধে বিপরীতে আমাদের কথা টেকে না। তো তারা নির্ধারণ করছে যে এই কোরআনের আওয়াজ, কোরআনের তিলাওয়াত, কোরআনের সুর, এটাই মূল কারণ। তখন মক্কার কুরাইশ আনাস ইবনে নজর একজন সর্দার, সে বলছে যে আমি ইরান দেশে ব্যবসার জন্য যখন গেছি, সে বলছে আমি দেখছি সেখানে গায়িকা নাচনেওয়ালি দাসী পাওয়া যায়, যে গান গায় বাদ্যের তালে তালে, আর পুরান দিনের কিচ্ছা কাহিনী গল্প সুরে সুরে টাইনা টাইনা বলে। আর মানুষ তখন গুল হইয়া, আগের দিনে বাজারে যেরকম ওই ক্যাম্বাসাররা ওষুধ বেচত, মানুষ গুল হইয়া বইতো না, এরকম দাঁড়াইতো, মানুষ খুব মনোযোগ দিয়ে শুনে। তো সে এই ওই পরে এই আনাস ইবনে নজর নামে একজন কুরাইশ কাফের সর্দার ওই ইরান থেকে একজন দাসী চড়া মূল্যে কিনে আনছে। কিরকম দাসী? এই গায়িকা, যে নাচতে পারে, গাইতে পারে, বাদ্যের তালে তালে কিচ্ছা কাহিনী কয়। আর আনার পরে এইবার সে মক্কার কুরাইশদেরকে বলছে যে এইটা একটা ব্যতিক্রম হইতে পারে, দেখো কিছু দুষ্ট প্রকৃতির যুবক, চরিত্রহীন কিছু অসৎ মানুষ, ওই একে তো নর্তকী গায়িকা নারী, আবার গান গায়, আবার নাচেও, আবার বাদ্যের তালে তালে কিচ্ছা কয়, গল্প কয়, কাহিনী কয়, সুর দিয়া দিয়া। এই তখন আনাস ইবনে নজর এর এই কৃতদাসীর কাছে কিছু লোক ভিড়ত আর এগুলা শুনতো। আর এই আনাস ইবনে নজর সহ কোরাইশ কাফেররা ঠাট্টা করত, মজাক করত যে যে এইবার কোরআনের একটা বিপরীত ব্যতিক্রম কিছু হইছে, এখানেও কিছু লোক জমা হয়। মুহাম্মদের কোরআন যেমন তারা মনোযোগ দিয়া শুনে, এই গায়িকার গান বাদ্য এই লোকগুলো মনোযোগ দিয়া শুনে। নাউজুবিল্লাহ। তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে নবীজিকে বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন। আল্লাহ বলেন, বন্ধু, কিছু নাফরমান পাপী আছে এমন, যারা আমি আল্লাহর পথ থেকে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য অজ্ঞতা বশত, মূর্খতা বশত গান বাদ্যের সামান, গায়িকা, গানের আসর, গান বাদ্য, নৃত্য, এগুলো সংগ্রহ করে আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরাবার জন্য। ওয়াত্তাখিযাহা হুজুয়া, এবং আমার দ্বীনকে, আমার শরীয়তকে, আমার বিধানকে, আমার কোরআনকে, আপনি বন্ধুর দাওয়াতকে ঠাট্টা করে, মজাক করে। আল্লাহ বলেন ওদেরকে স্পষ্ট বলে দেন, এই গান বাদ্য গায়িকা আর এই নৃত্যর আসর যারা জমাচ্ছে, অংশগ্রহণ করছে, এর সাথে সম্পৃক্ত যেই নাফরমানগুলো, উলাইকা লাহুম আযাবুম মুহিন, আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত লজ্জাকর, যন্ত্রণাকর, পীড়াদায়ক এবং অপমানকর নিকৃষ্ট আযাব নির্ধারণ করে রেখেছি। আমার প্রিয় ভাই জনাব মাওলানা সাহেব এ আসছেন, এখনই বয়ান করবেন। আমি শুধু নওজোয়ান ভাই তোমাদের কাছে এই শেষ মিনিট আমার এটাই কথা, আমি এই আয়াত থেকে এটা বুঝাইতে চাইলাম। প্রিয় বন্ধু, যে তোমারে কোরআন ভুলায় দিল, যে তোমারে সেজদা ভুলায় দিল, যে তোমারে আখেরাত ভুলায় দিল, যে তোমারে মালিক ভুলায় দিল, যে তোমারে মৃত্যুর পরের কথা ভুলাইয়া দিল, ও নিশ্চিত কোনো গান, কোনো বাদ্য, কোনো ছবি, কোনো নারী, কোনো মোবাইলের অস্থির দৃশ্য, কোনো অসৎ চরিত্রহীন বন্ধুদের আড্ডা। অতএব আল্লাহ তাআলা কিন্তু বলছে, বড় নিকৃষ্ট আযাব দেব আমি, বড় নিকৃষ্ট আযাব দেব। এই জন্য প্রিয় সন্তান, একজনও উঠাউঠি না করে মনোযোগ দিয়া বয়ান শোনো বাপ, বয়স্ক বাপ আপনারাও শোনেন। বাকি সমস্ত ছেলের কাছে আমি অনুরোধ দোস্ত, এই মোবাইল সহ তোমরা তোমাদের ব্যক্তি জীবনে নারী ছবি, অস্থির দৃশ্য, গান বাদ্য, গায়িকা নায়িকা, এই ছবি আর এই বেহায়াপনা, আল্লাহর ওয়াস্তে এক বন্ধু হাত জোড় করে বললাম, প্রিয় সন্তান, কমপক্ষে তোমার ভালোর জন্য বললাম, আগামী দিনে তুমি কষ্ট পাইবা, আগামী দিনে তুমি কষ্ট পাইবা। তুমি তোমারে সেভ করো, তুমি তোমারে ভালো রাখো, তোমার নিরাপদ পৃথিবী গড়ো, তুমি আগামী দিনে ভালো থাকো, দুনিয়াতেও ইনশাআল্লাহ আখেরাতেও। এই আশায় আমি শেষ অনুরোধ করছি, প্রত্যেকটা কিশোর নওজোয়ান মোবাইলের আসক্তি, নারীর আসক্তি, গান বাদ্য, গায়িকা নায়িকা, অশ্লীল ছবি, হারাম ভালোবাসা, হারাম কোনো সম্পর্ক, জিনা ব্যভিচারের আড্ডা, মদ জুয়ার আড্ডা, অসৎ বন্ধুদের আড্ডা থেকে ফিরে আসো। আল্লাহ তৌফিক দান করেন। আজকের যেই যুবকরাই মাহফিল সাজিয়েছে, আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করেন।